মাগুরার আট বছরের শিশু, যার সুস্থতা আর বেঁচে থাকার জন্য কেঁদেছিল কোটি মানুষ। দুদিন আগে যখন চিকিৎসক জানিয়েছিলেন চোখের পাতা নেড়েছে, তখন এক বুক আশা বেঁধেছিল দেশের মানুষের। অবশেষে সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেলেন মাগুরার মাগুরায় ধর্ষণের শিকার সেই শিশুটি। বৃহস্পতিবার বেলা একটার দিকে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতাল পেডিয়াট্রিক নিউরোলজি বিভাগের অধ্যাপক কর্নেল নাজমুল হামিদ গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন। কর্নেল নাজমুল হামিদ জানান, সকালবেলা দুই দফায় শিশুটির কার্ডিয়াক অ্যারেস্ট হয়। সিপিআর দেওয়ার পর তার হৃদস্পন্দন ফিরে আসে, কিন্তু বেলা বারোটায় তার আবার কার্ডিয়াক অ্যারেস্ট হয়। এই এই দফায় সিপিআর দেওয়ার পরও তার হৃদস্পন্দন আর ফিরে আসেনি। পরে বেলা একটার দিকে তাকে মৃত ঘোষণা করা হয়। এর আগে বুধবার চিকিৎসাধীন অবস্থায় চারবার কার্ডিয়াক অ্যারেস্ট হয় শিশুটির। সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, দিন দিন অবস্থার অবনতির দিকে যাচ্ছে কোটি মানুষের হৃদয়ে জায়গা পাওয়া শিশুটি। সেনাবাহিনীর তরফ থেকে বলা হয়েছে, সম্মিলিত সামরিক হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন শিশুটি একদিনে চারবার হার্ট অ্যাটাকের শিকার হয়েছে। পরে সিপিআর দেওয়ার মাধ্যমে তার অবস্থা স্থিতিশীল করা হয়। এছাড়া তার রক্তে লবণের ভারসাম্যহীনতার কারণে ডায়ালাইসিস চলছে। তখন বলা হয়েছে, শিশুটির রক্তচাপ ষাট থেকে চল্লিশ, যা আরও নিম্নমুখী হতে চলেছিল। ফলে ফলে তারা আরো বেশি আশঙ্কা করেছিলেন। তখন ফেসবুক পোস্টে শিশুটির জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। তখন বলা হয়েছিল, সিএমএইচ এর চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ড শিশুটির চিকিৎসার জন্য আধুনিক সব চিকিৎসা পদ্ধতি অনুসরণ করছে। প্রতিদিনই স্ট্যান্ড আইসিইউ প্রোটোকল অনুযায়ী তার শারীরিক পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে এবং এবং সর্বোচ্চ চিকিৎসা সেবা নিশ্চিত হচ্ছে। গত আট মার্চ সন্ধ্যার দিকে শিশুটিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পিআইসিইউ থেকে সম্মিলিত সামরিক হাসপাতালে হস্তান্তর করা হয়েছিল। এর আগে ছয় মার্চ মাগুরা শহরতলিতে বোনের বাড়িতে বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার হয় শিশুটি। শনিবার মাগুরা সদর থানায় শিশুটির মা নারী ও শিশু নির্যাতন দমন আইন ধর্ষণ ও আহত করার অভিযোগে মামলা করেন। ওই মামলায় শিশুটির ভগ্নিপতি, বোনের শ্বশুর, শাশুড়ি ও শাশুড়ি ও ভাসুরকে আসামি করা হয়। তখন তাদের গ্রেপ্তার করে রিমান্ডে নেওয়া হয়েছে। মোর্শেদ আলম, সময়ের আলো।